স্বামী হিসেবে একটা জেদ, আরে বউ কিছু চায় না কেন? আমাদের জেদ কোথায়, বউ এত কিছু চায় কেন? আর আলীর জেদ কোথায়, বউ কিছু চায় না কেন? পার্থক্য কি বোঝা যায়? আমাদের সমস্যা কোথায়, বউ এত এইদিক কথা কয় এদিক কথা কয় না। আমাদের সমস্যা কোথায়, বউ এত, আলীর সমস্যা কোথায়, বউ এত চায় না কেন? সুবহানাল্লাহ পড়েন আপনারা। তো একদিন ফাতেমা অসুস্থ, শুয়ে আছে বেডে। আলী বলছে, ফাতেমা আজকে তুমি আমার কাছে একটা জিনিস হলেও চাবা, আমি আলী তোমার স্বামী হিসেবে তোমার ইচ্ছাটা পূরণ করব। আলী বলছে, বলো কি চাও, কম বেশি বড় ছোট যা হোক, whatever you will want I will definitely give you that, আমি তোমাকে দিব, সমস্যা নেই, বলো কি চাও। ফাতেমা নাছর বান্দি বলছে, আমার কিচ্ছু লাগবে না, আপনি আমার স্বামী, এটাই তো আমার সবচেয়ে বড় কপাল। এরকম কয়টা মেয়ে বলতে পারে, মেয়ের তোকে বিয়ে করে আমার জীবনটাই শেষ, তোকে বিয়ে না করলে যদি আমি ওই অ্যাডভোকেটকে বিয়ে করতাম, ওই ব্যারিস্টারকে বিয়ে করতাম, ঘরের আন্ডা হইতো, আপনার জীবনে কিছুই হইতো না ভাই আমার। যেইটা আল্লাহ আপনার কপাল লাগছে, that is the best option, ঠিক কিনা বলো? যে যা পেয়েছে তাতে সে যদি সুখী হয়ে যায়, আল্লাহ তার নিয়ামতকে আরো দ্বিগুণ বাড়ায় দেয়। আর যে যা পেয়েছে, আরে কি পাইলাম, স্বামীটা মন মতো না, ছেলে মন মতো না, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, আল্লাহকে শুকর গুজার হবি না, যা আছে তাও ছিনিয়ে নিব, ঠিক কিনা বলো? অনেক কষ্টের পরে ফাতেমা বলছে, আচ্ছা ঠিক আছে, একটা জিনিস চাই। আপনারা ওই বেদনার নাম শুনছেন না? কথা বলেন, বেদনার নাম শুনছেন না? বেদনা, ডালিম বা আনার বলা হয়। কথা কি আমার বোঝা যায়? যায় যায় যায়। তো ফাতেমা বলছে, আপনি আমার জন্য অসুস্থ, তো আমি একটু ডালিম এক পিস আনলেই আমি খুশি। আলী বের হয়ে গেছে, আমি অনেক খুশি, তুমি একটা বেদনা চাও, আমি এতেই খুশি। বেদনা কিনে নিয়ে আসছে। রাস্তার মাঝে গরিবের সঙ্গে দেখা, বলছে, আলী আতিনি শাইআ, কিছু দাও আমাকে, আমি অনেক দিন যাবৎ ক্ষুধার্ত, একটা মাত্র আনার ডালিম। আলী তার বউয়ের আবদার ভুলে গিয়ে সঙ্গে সঙ্গে একটা ডালিমই আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। বাসার কাছে চলে আসছে, হাত ফাঁকা। আমাদের বউ হলো, কি গো কোথায় গেল খাবারটা, তোমাকে দিয়ে কোনো কাজই হবে না গো, কথা ঠিক আছে কিনা বলো? আয় হায় হায়, বোনেরা আমার, আমার বোনেরা, আমি আপনাদের সম্মান করে বলছি, আপনারা আমার কথা রাগ নেবেন না। আসলে কিছু কথা ক্ষোভে বলি, বাট আমারও তো মা আছে, আমারও তো বোন আছে, আমরা মেয়েদেরকে সম্মান দিল থেকেই করি। তো ফাতেমার এক্সপ্রেশন দেখেন, ফাতেমা বলছে, আলী ডালিমটা কোথায় আমি জানি, আমি বুঝে গেছি এই ডালিমটা আমার স্বামী আল্লাহর রাস্তায় দান করেই বাসায় ফিরে আসছে। শুনি নাই?
ভালো করে শুনি নাই। এই আবদার এবং এই আবদারকে যে তিনি এত সুন্দর করে সামাল দিলেন, আলীর দুই চোখ দিয়ে পানি বের হয়ে গেল। ইন the mean time Fatema বলছে, আলী টেনশন করবেন না, যে আল্লাহর রাস্তায় দান করবে আল্লাহ তাকে আরো দ্বিগুণ বাড়ায় দিবে, দশ গুণ বাড়ায় দিবে। এই মুহূর্তেই someone is knocking the door, কেউ আসছে বাসার বাইরে, দৌড় খট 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 খট, গেট খুলেছে। এই কে আপনি? দেখছে সালমান ফার্সি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলো সবাই সালমান ফার্সি। দেখছে তার হাতে একটা বাটি আছে, বাটিতে সে নয়টা ডালিম নিয়ে আসছে। বগুড়ার শেরপুরের ভাইরা, কয়টা? বলছে Ali, this is just for you, এটা তোমার জন্য আল্লাহ রসুল অ্যাজ এ গিফট পাঠিয়েছে। বলছে কয় piece, how many pieces are here, কয় পিস আছে? বলছে নয় piece. Turn back, go back with it, এটা নিয়ে যাও, এটা আমার না, কারণ নয় পিস। বলছে কেন তোমার না? বলছে আল্লাহ তাআলা বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে বান্দা আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তাকে দশটা দিবে, এটা আমার না। হাদিস তো শেষ হয় না এখনো। সালমান ফার্সি বলছে ভাইরে দশটাই পাঠাইছে, আমি একটা লুকায় রাখছিলাম মজা করে, এবার দশটা অ্যাড করে আলীকে দিয়েছে। আলী বলছে this is not from the prophet, this is from Allah সুবহানাহু ওয়া তাআলা। এটা তোমার পক্ষ থেকে নয়, নবীর পক্ষ থেকে নয়, আমি আল্লাহর রাস্তায় একটা ডালিম দিয়েছি, আল্লাহ আমাকে দশটা ডালিম নিজেই ফিরাই দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে শিক্ষা কি, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের সন্তান, টাকা পয়সা কম আছে আমি জানি, ফরিক ফকির আসলে আরে বেটা তো কে দিব, আমার তো নিজেরই নাই, যা ভাগ। আছে না, আছে না, আছে না? আজ থেকে এই কথা বলবেন না। মনে করেন যে আপনি পকেটে হাত দিবেন, দেখবেন যে পকেটে আছে মাত্র পঞ্চাশ টাকা। মাত্র কয় টাকা আছে? From your best level of capacity and capability, you have to try your best as much as you can give the charity. যদি পঞ্চাশ টাকা থাকে, কমপক্ষে অ্যাটলিস্ট আপনি দুই থেকে পাঁচ টাকা হলেও দান করবেন, বাট কাউকে খালি হাতে ফিরাই দিবেন না। ইনশাআল্লাহ তো শুনি নাই তো ভাই, এদিকে শুনি নাই, বলেন সবাই ইনশাআল্লাহ। আমরা তো সবাই চাই মাজারে গিয়ে, মাজারে গিয়ে চাইলে খালি হাতে ফিরবেন, বাট একটা দরবার আছে যেই দরবারে চাইলে কখনো কোনো বান্দা খালি হাতে ফিরে যায় না, ঠিক কিনা বলেন? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। সুবহানাল্লাহ পড়েন। অতএব শেষ শিক্ষা হচ্ছে, যুবক ভাইরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, please listen to me, pay your attention, please try to concentrate on my speech. শেষ মেসেজ, টাকা আমার কম থাক বেশি থাক, but I will try my best, যতটুকু আছে কম হোক বেশি হোক, আমি আল্লাহর রাস্তায় দেওয়ার নিয়ত করেছি, আমি দিয়েই ছাড়ব।
শেষ ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আরেকবার বলেন ইনশাআল্লাহ। এই যে হাত তুলে সবাই বলেন ইনশাআল্লাহ।